এখানে ক্যামেরাটা ওপেন করার একমাত্র উদ্দেশ্য হলো এই সাইডগুলো কিন্তু সব চাষ হয়, জুম চাষ হয়। দেখছেন এখন কিন্তু কোনো ফসল নাই, এখানে তারা জুম চাষ করে। পুরা পাহাড় সাদা করে ফেলছে। পেঁপে গাছ চাষ করে সাধারণত এখানে, পেঁপে কেটে ফেলছে অলরেডি, পেঁপে গাছ পুরা পাহাড় সাদা করে ফেলছে। ও ওয়াও, এটাও ভালো লাগতেছে দেখতে। এগুলো সব আগুন দিয়ে পুড়ে ফেলছে, দেখছেন? এগুলো কিন্তু সব আগুন দিয়ে পুড়েই ওরা ক্লিন করে। এই যে কলা গাছ, তারপর পেঁপে গাছ, দেখলেই দেখা যায় যে সব আগুন, সব আগুন দিয়ে আগুন দিয়ে পুড়ে ফেলছে। তোমরা দেখতেছেন ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, এটা কিন্তু সব সাদা করে ফেলছে ওরা। পাহাড়িরা জুম চাষ, বনায়ন, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বনায়ন। এই যে সামনের পাহাড়ে তো পুরোটাই আগুন দিয়ে করছে, পাহাড়টা একদম পুরো কালো হয়ে আছে, এরা আগুন দিয়ে পুড়ে ফেলে। কলা গাছ ছিল। তো যাই হোক, আমার কাছ থেকে এখনো খাগড়াছড়ি আর মাত্র 25 কিলো বাকি, দীঘিনালা 35 কিলো। বেশিরভাগ পাহাড়ই কিন্তু ওরা পুড়ে ফেলছে সব। আমার মনে হয় বর্ষাকালে চাষ করবে আর কি, এখন এই জন্য সব ক্লিন করতেছে।